এটা হচ্ছে চিনি।
চিনি।
এর ভিতরে কি সরিষার তেল যাবে?
হুম,
সরিষার তেল দেওয়া হচ্ছে। এরপর দেওয়া হবে কাসন।
কাসুন্দি।
এই যে আমার সামনে দেখছেন বিভিন্ন প্রকার ফল সবজি আছে, হরেক রকমের মশলা। এই সবগুলো আইটেম একত্রিত করে একটি মিক্স ভর্তা তৈরি করা হবে। ভাইয়া, এখানে কতগুলো আইটেম আছে?
এখানে মশলা ধরে 18 পদের, আর এমনি আছে 12 পদের।
এগুলো কিভাবে তৈরি করা হয় এবং এর স্বাদ কেমন পুরোটাই আপনাদের দেখাবো। প্রথমে অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিলেন। এখানে আম আছে, ডাব আছে, কাঁচকলা আছে, এখানে কলার মোচা আছে, দেখুন লেবু আছে, পাকা তেঁতুল আছে। এই যে এগুলো দেওয়া যাবে বড়, এগুলো হচ্ছে শুকনো বড়ই।
বড় আছে, হ্যাঁ, শুকনো বড়
মরিচটা ভালো করে থেতো করে নেওয়া হলো। একটা কাঁচকলা ছিলে উনি কিন্তু ওর ভিতরে দেবেন। এখন দেওয়া হবে কি ডাব।
ডাব।
আচ্ছা, ডাবের যে কচি অংশটা সেটাই দেবেন।
জি
আচ্ছা,
মা, আম মাখা আছে না?
আছে।
কোনটা? আমাকে তিনটা দেন তো।
ডাবের কচি অংশগুলো এই যে উনি কিন্তু প্রত্যেকটা জিনিস পানিতে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে তারপরে হামান দিস্তার ভিতর দিচ্ছেন। এখন দেওয়া হচ্ছে কলার মোচা।
কলা
প্রত্যেকটা খাবারই পরিষ্কার অনেক বড় একটা বিষয়। উনি কিন্তু প্রত্যেকটা আইটেম পানিতে ধুয়ে তারপরে দিচ্ছেন। কি লেবু এটা?
এইটার বলে, এইটা হলে বিচি নাই, ঠিক আছে, এই লেবুটা দিই, আর বিচিওয়ালা লেবু দিলে তিতে হয়ে যাবে।
আচ্ছা, এরপর লেবু দেওয়া হচ্ছে।
কে কোন যন্ত্রণায় বললাম ওদিকে স্যার তো দেবে না জন্ম।
এবার দেওয়া হবে কাঁচা আম।
সব হয়ে যাবে।
আমগুলো ছিলে সুন্দর করে পানিতে ধুয়ে এর ভিতর দেওয়া হবে কেটে কেটে। আর হচ্ছে পাকা তেঁতুল আর বিভিন্ন মশলা।
উনি কিন্তু আমটাকে কুচি কুচি করে কেটে এই হামান দিস্তার ভিতরে দিয়ে দিচ্ছেন, তারপর এটা দিয়ে বাটা হবে। এখন সবগুলো সবজি ফল একসঙ্গে দিয়ে এখন পিষা হচ্ছে। এবার পাকা তেঁতুল দিয়ে দেওয়া হবে এর ভিতরে। আর কাঁচা তেঁতুলের সময় কি কাঁচা তেঁতুলও দেওয়া যায়?
কাঁচা তেঁতুলও দিই, পাকা তেঁতুলও দিই।
আচ্ছা, আমরা আছি খুলনা জেলার একেবারে নিউ মার্কেট, নিউ মার্কেটের সামনেই। এর ভিতরে আরো অনেক কিছু দেওয়ার বাকি আছে এখনো। এটা আগে পিষে নেওয়া হলো, দেওয়া হচ্ছে এটা
মরিচ,
শুকনো মরিচের গুঁড়া।
এটা মশলা,
এটা হচ্ছে মিক্সড মশলা, এর ভিতরে অনেক প্রকার মশলা আছে, 18 পদের মশলা একসঙ্গে উনি তৈরি করে নিয়ে আসেন।
হ্যাঁ 18 পদের।
উনি এর ভিতরে এটা দেন।
হলো লবণ,
এটা হচ্ছে বিট লবণ, এটা হচ্ছে চিনি।
চিনি,
এর ভিতরে কি সরিষার তেল যাবে? সরিষার তেল দেওয়া হচ্ছে। এরপর দেওয়া হবে কাসন।
তার সঙ্গে
ভাই, এটা কি ওই যে কাগজে লেবুর পাতা?
হ্যাঁ হ্যাঁ
ভাই, এই এক বাটি, এই এক বাটির দাম কত?
30 টাকা।
30 টাকা। এই যে চলে এসেছে আমার হাতে মিক্সড ভর্তা, বিভিন্ন প্রকার ফল সবজি দিয়ে একটি মিক্সড ভর্তা। দেখুন, এখন আমি এটা খেয়ে দেখবো এর স্বাদটা কেমন, আর আপনাদের বলবো। এটা আগে দেখেন ভালো করে, দেখলেই কিন্তু লোভ লেগে যাবে। এই কাঁচকলা কলার মোচাও যে এইভাবে ভর্তা করে একসঙ্গে এত আইটেম ভর্তা করে খাওয়া যায়, এটা আগে আমি জানতাম না, কিন্তু আজ নিজেই সেটা পরীক্ষা করে দেখলাম, ট্রাই করলাম, এটা আসলে দুর্দান্ত স্বাদ। এই ভিডিও দেখে আপনার সঙ্গে অনেকেই যোগাযোগ করতে চাইবে, সেক্ষেত্রে আপনার একটি মোবাইল নাম্বার বলে দিন।
জি, 019 86 72 71 64।
গালের ভেতরে গেলে টক মিষ্টি ঝাল একসঙ্গে যে এত মজা লাগছে, এটা যদি খেতে চান তাহলে অবশ্যই এখানে চলে আসবেন। আপনাদেরকে এখানে আসার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আবারও দেখা হবে ভিন্ন কোনো স্থানে ভিন্ন কোনো বিষয় নিয়ে। ততদিনে সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।